এটাই বিশ্বের সবচেয়ে দীর্ঘ সুড়ঙ্গ, যার অংশগুলি আগে থেকেই তৈরি করা রয়েছে।
এই গুরুত্বপূর্ণ প্রকল্পে আমরা ইউরোপের উত্তর ও দক্ষিণ অংশের মধ্যে মেলবন্ধন ঘটাচ্ছি।
ডেনমার্কের রাজা স্বয়ং প্রথম অংশটি উৎসর্গ করেছেন, ফলে প্রকল্পটির গুরুত্ব বোঝা যাচ্ছে।
Jamen, det er jo en kæmpe dag, fordi det er jo en vigtig milepæl i projektet i forhold til vores endelige mål om at åbne en tunnel til Tyskland i 29.
এটা বড় একদিন এবং 2029 সালে জার্মানির সঙ্গে সুড়ঙ্গ সংযোগ খোলার চূড়ান্ত লক্ষ্য পূরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইলফলক।
Så det er jo en stor anerkendelse for alle de.
এই প্রকল্পে চমকের অভাব নেই। সুড়ঙ্গ তৈরির লক্ষ্যে ইউরোপের সবচেয়ে বড় নির্মাণের সাইট সৃষ্টি করতে হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ড্রেজারও সেখানে ব্যবহার করা হচ্ছে। ইউরোপের মেগা প্রকল্পে স্বাগত। এমন কর্মযজ্ঞে চ্যালেঞ্জের মাত্রাও কম নয়। নির্মাণের সময় গুরুত্বপূর্ণ মুহূর্ত হল কংক্রিট ঢালার কাজ। 30 ঘণ্টা ধরে অবিরাম কংক্রিট ঢালা হবে, অর্থাৎ একটি অংশের জন্যই বিশাল পরিমাণ কংক্রিটের প্রয়োজন।
Das Entscheidende, was wir hier machen müssen, ist, dass wir ein Element in einem Guss betonieren.
প্রতিটি উপাদান একবারে ঢালাই গুরুত্বপূর্ণ, কিন্তু এর অর্থ এই নয় যে প্রথমে ফোর স্ল্যাব, তারপর প্রাচীর, তারপর সিলিং তৈরি করা হবে।
Das heißt nicht wie sonst üblich, dass wir jetzt die Bodenplatte machen, dann die Wände machen und dann die Decke machen, sondern wir betonieren das ganze Segment in einem Guss, weil wir die Temperaturspannungen im Griff haben müssen, um Risse zu vermeiden, die bei einer wasserundurchlässigen Konstruktion natürlich kritisch wären.
আমরা এক ঢালাইয়ের মাধ্যমেই গোটা অংশে কংক্রিট প্রস্তুত করি, কারণ ফাটল এড়াতে তাপমাত্রার চাপ নিয়ন্ত্রণ নিশ্চিত করা আমাদের কর্তব্য। water light কনস্ট্রাকশনে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগে থেকে প্রস্তুত করা প্রথম অংশগুলি ভালোভাবেই বসানো হয়েছে। প্রত্যেকটি 217 মিটার দীর্ঘ ও 42 মিটার চওড়া।
Så det er jo en stor anerkendelse for alle de mange timer, der er lagt i at nå hertil, både fra entreprenørens side, fra vores designer, også i byggeorganisationen, og så hele den rammesætning, der er rundt om, som er med til at sørge for, at vi gør det sikkert, at der er ordentlige løn- og arbejdsvilkår, at vi passer på naturen.
এই লক্ষ্যে পৌঁছাতে আমরা ঘন্টার পর ঘন্টা ধরে যে কাজ করেছি, এটা তার বড় স্বীকৃতি। ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে আমাদের designer, নির্মাণ ব্যবস্থাপনা বিভাগে আমরা এবং আমাদের আশেপাশের কাঠামো, এটা সবারই প্রাপ্তি বটে।
মোট 89টি আগে থেকে তৈরি অংশ জুড়ে সুড়ঙ্গটি তৈরি করা হচ্ছে। দুটি টিউবে ট্রেন ও দুটিতে গাড়ি চলবে। বিশাল অংশগুলি সমুদ্রে ডুবিয়ে একটির সঙ্গে অন্যটি জোড়া দেওয়া হবে। তারপরে ভেতরেও অনেক কাজ করতে হবে।
Es ist bekannt, dass wir, wenn wir den Graben ausheben, einige Riffe zerstören.
আমরা জানি সমুদ্রের তলদেশে খুঁড়তে শুরু করলে আমরা কিছু রিফ ধ্বংস করব, কিন্তু সেটা খুবই নগণ্য, মোট রিফ এলাকার মাত্র 0.05%।
Das ist aber nur ein ganz kleiner Teil von 0,015% von der Gesamtfläche der Riffe wird zerstört. Dafür werden aber ein Vielfaches der zerstörten Riffe wird neu hergestellt.
তবে ধ্বংসকাণ্ডের তুলনায় বাস্তবে বিভিন্ন জায়গায় আরও রিফ পুনর্গঠন করা হবে।
সেই সুড়ঙ্গ ডেনমার্ককে জার্মানির উত্তরাংশের সঙ্গে যুক্ত করবে। ফলে রেলযাত্রী ও গাড়ি চালকদের আজকের তুলনায় 160 কিলোমিটার কম পথ পাড়ি দিতে হবে। এটা ইউরোপীয় ইউনিয়নের এক প্রকল্পের অংশ, যার আওতায় ইউরোপের উত্তর ও দক্ষিণ অংশের মধ্যে রেলযাত্রা আরও দ্রুত করে তুলে বিমানযাত্রার প্রয়োজন দূর করার লক্ষ্য স্থির করা হচ্ছে। সেই প্রকল্পের আওতায় ব্রেনার বেস টানেলও নির্মাণ করা হচ্ছে, যার মাধ্যমে অস্ট্রিয়া ও ইটালির মধ্যে সংযোগ ঘটবে। 64 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি বিশ্বের সবচেয়ে বড় রেল টানেল হতে চলেছে। আবার ডেনমার্কে ফেরা যাক। প্রশ্ন হলো, এই প্রকল্পের ব্যয় কি সত্যি উঠে আসবে? নির্মাণের আনুমানিক ব্যয় আপাতত 700 কোটি ইউরো ধরা হচ্ছে।
Unsere Annahmen beruhen auf einer Verkehrsprognose, die besagt, dass wir mit ca.
আমাদের অনুমানের ভিত্তি পরিবহন সংক্রান্ত এক পূর্বাভাস, যা অনুযায়ী দিনে প্রায় ১১১টি ট্রেন চলবে।
111 Zügen am Tag rechnen können. Und darauf basiert natürlich dann auch unsere Finanzanalyse.
সেটাই আমাদের আর্থিক বিশ্লেষণের ভিত্তি। তাছাড়া ২০৩০ সাল থেকে প্রায় ১২,০০০ গাড়ি ফেমার্ন বেল্ট টানেল ব্যবহার করবে বলে আমরা ধরে নিচ্ছি।
Und bei den Pkw-Verkehren gehen wir davon aus, dass 2030 ca. 12.000 Pkw dann die Fehmarnbelt-Querung nutzen werden.
গাড়ি প্রতি ৭৩ ইউরো টোল ট্যাক্স নেওয়া হবে বলে ধরে নেওয়া হচ্ছে। ট্রেনের জন্য ধার্য মাসুল এখনও অজানা রয়ে গেছে, কিন্তু নির্মাণের ব্যয় যে কমপক্ষে ২০ বছরে উঠে আসবে না সে বিষয়ে কোনো সংশয় নেই। এই বিশাল প্রকল্পে নিরাপত্তা আরও বেশি গুরুত্বপূর্ণ বিষয়।
Wenn in der Mitte des Tunnels Wasser eindringen würde, dann hätten wir ein ziemliches Problem, würde ich sagen.
সুড়ঙ্গের মাঝে পানি ঢুকে গেলে আমাদের সত্যি বড় সমস্যা হবে।
Also die Wände sind statisch darauf gemessen, dass bei einem Zugunfall oder auch beim Autounfall mit einer gewissen Geschwindigkeit, mit einem Sicherheitsfaktor die Wände standhalten und es kein Problem gibt.
প্রাচীরগুলি সর্বোচ্চ গতিতে ট্রেন ও গাড়ি দুর্ঘটনার জন্য ডিজাইন করা হয়েছে। ফলে নিরাপত্তার যথেষ্ট ব্যবস্থা রাখা হয়েছে। সেটা সত্যি কোনো সমস্যা নয়।
২০২৯ সালে সুড়ঙ্গটি প্রস্তুত হওয়ার কথা। ডেনমার্কই পুরোপুরি এর ব্যয়ভার বহন করছে, কারণ এই প্রকল্প জার্মানদের তুলনায় তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।